আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আরেকটা নতুন মাসালা নামাজের, সেটা হলো আমাদের এই ভুলটা অনেকেরই হয়ে থাকে। সেটা হলো যে আমরা যখন নামাজ পড়তে শুরু করি, যেমন কথার কথা যে মাগরিবের ফরজ তিন রাকাত নামাজ, এখন আমি এটা জামাতে পড়তে পারিনি, একা একাই আজকে আদায় করব। এখন প্রথম দুই রাকাতে সূরা কেরাত কী করতে হয়, মিলাতে হয়, এটা ওয়াজিব। এখন তৃতীয় নম্বর রাকাতে গিয়েও সে সূরার সাথে, সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে ফেললো, এখন তার কী করণীয়? এটা অনেকেই প্রশ্নটা করে থাকেন। অথবা ধরেন আপনি জোহরের নামাজে চার রাকাত, প্রথম দু রাকাতে সূরা মিলাইছেন, এখন দ্বিতীয় আরও দুই যে রাকাত আছে অবশিষ্ট, এটাও পড়ার সময়, হ্যাঁ প্রথম দু রাকাতের পরে ওই দুই রাকাত এখন যখন পড়তে দাঁড়াইছেন, এই দুই রাকাতের ভিতরেও আপনি এখন সূরা মিলায়া ফালাইছেন, এখন কি করণীয়? আপনাকে সেজদা সাহু লাগবে কি লাগবে না, বা নামাজ হবে কি হবে না, বা ছেড়ে দিতে হবে কি না? না, এই মাসলাটা একেবারে সহজ। সেটা হলো আপনাকে নামাজ ছাড়তেও হবে না, সেজদা সাহুও লাগবে না। আপনি এখানে নামাজের যথা নিয়মে শেষ করে দিবেন, আপনার নামাজ হয়ে যাবে। ফুকাহায়ে কেরাম বলেছেন যে এই জায়গায় সেজদা সাহু লাগবে না। সেজদা সাহু যেই যেই কাজে ওয়াজিব হয় এখানে সেই কাজ পাওয়া যায় না, এবং সেজদা সাহু কোন কোন কাজে ওয়াজিব হয়, নামাজে কোন কোন ভুল হলে সেজদা সাহু ওয়াজিব হয়, এগুলো ইনশাল্লাহ আমরা আরেকটা ভিডিওতে পার্সোনালভাবে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। আজকে শুধু এই মাসালাটাই যে নামাজের এই ভুলটার কারণে যে অবশিষ্ট দুই রাকাতে, চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের পরবর্তী দু রাকাতে সে সূরা মিলিয়ে ফেললেও এখানে সেজদা সাহু লাগবে না, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।